আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 2 পয়েন্টের মতো ইনডেক্স আজকে মাইনাস করছে। তো আমি ইনডেক্স নিয়ে কথা বলবো, 1 মিনিট চার্ট নিয়ে কথা বলবো, বিআইএফসি ফিনান্সের এই স্টকটা নিয়ে কথা বলবো, নিউ লাইন নিয়ে কথা বলবো। ফিনান্সের বিআইএফসি এবং নিউ লাইন এই দুইটা স্টক নিয়ে আমি কথা বলবো অন্য প্রেক্ষাপটে। আর যমুনা অয়েল তাদের থেকে ডিফারেন্ট একটা স্টক, এটা নিয়ে একটু কথা বলবো। এর বাইরে আমি কথা বলবো 7-8 বছর ধরে কোনো ফান্ডামেন্টাল স্টকে শেয়ার কিনে রাখবেন কিনা, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা প্রায় টেলিভিশন চ্যানেলগুলোতে দেখেন অনেক বিজ্ঞজন এসে কথা বলে যে ইন্ডেক্স কি বলে স্টক 8-10 বছরের জন্য আপনি পার্মানেন্টলি হোল্ড করেন তাহলে ভালো রিটার্ন পাবেন। আসলে কি এটা পাওয়া যায় কিনা এ বিষয়ে একটু কথা বলতে হবে। তো প্রথমে আসেন ইন্ডেক্স আলোচনা যদি বলি, আমি গতকালকে বলছিলাম যে ইন্ডেক্স এসব জায়গা থেকে কিন্তু বিগত দিনে এরকম ক্যান্ডেল, গতকালকে যে ক্যান্ডেল সবুজ ক্যান্ডেল, সেখান থেকে কিন্তু ইন্ডেক্স নিচে আসছিল। আর এবং সেই প্রেক্ষাপট বিবেচনা করে বলছিলাম যে ইন্ডেক্স হয়তো নেগেটিভ যেতে পারে। তো নেগেটিভ হলো 2 পয়েন্টের মতো, কিন্তু ইন্ডেক্স আসলে আরও অনেক বেশি নেগেটিভ হয়েছে। কেন আরও বেশি নেগেটিভ হয়েছে সেটা আমি বলতেছি। আসেন এবার ভলিউমের দিকে, 766 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 125টা, ডিক্লাইন 202টা, আনচেঞ্জ 65টা। টপে হচ্ছে ম্যাগনাফেট, Magna condense milk, Islami bank, Midland bank. এই টপের শেয়ারগুলো মনে রাখেন, ম্যাগনাফেট, ম্যাগনা কন্ডেন্স মিল্ক, ইসলামী ব্যাংক এবং মিডল্যান্ড ব্যাংক। লুজারে হচ্ছে বার্জার পেইন্ট, তার একটা নিউজ ছিল, বিআইএফসি, দেশ গার্মেন্টস, এগুলো লুজার। বেলোতে হচ্ছে অগ্নি, Lovello, Midland bank, BRAC bank. ভলিউমে Agni, ML dyeing, Midland bank, DSSL dragon sweater. আর ট্রেডে হচ্ছে বিসাসারি, লাভেলো, অগ্নি, লিগ্যাসি ফুড। আর ইন্ডেক্স মুভার করে রাখছে ইসলামী ব্যাংক 19.59। এই যে ইসলামী ব্যাংক 19.59 করে রাখছে, ইন্ডেক্স অথচ 2 পয়েন্ট মাইনাস, কিন্তু ইসলামী ব্যাংকই প্লাস করে রাখছে 20 পয়েন্টের কাছাকাছি। তাহলে কি ইন্ডেক্স কি 2 পয়েন্টে কী বলে মাইনাস ছিল না আরও বেশি ছিল? আপনারা চিন্তা করে দেখেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনারা অনেকে জানতে চান যে ইসলামী ব্যাংক ইন্ডেক্সের উপর এত প্রভাব রাখে কেন? ইসলামী ব্যাংক ইন্ডেক্সের উপর প্রভাব রাখে। ইসলামী ব্যাংকের বেশিরভাগ স্টক কিন্তু বাংলাদেশ ব্যাংকের এবং আদালতের নির্দেশে সম্ভবত ওদের পরিচালকদের এবং অন্যান্য মানে টোটাল লক করা, ইসলামী ব্যাংকের বেশিরভাগ স্টক কিন্তু লক করা, মানে বাইসেল হয় না, বন্ধ করে রাখছে মামলা জটিলতার কারণে, ওই যে সালমের মামলার কারণে। তো যার কারণে সামান্য একটু মানে ইসলামী ব্যাংকের শেয়ারের দাম বাড়লে ইন্ডেক্সে অনেক বড় হিট করে।
দেখেন সে শুধু আজকে হল্টেড করছে, তাতেই ইন্ডেক্স 20 পয়েন্টের মতো প্লাস করে রাখছে। Bangladesh submarine cable 3.61, BRAC bank 1.45, আর যমুনা অয়েল হচ্ছে 1.29। যমুনা অয়েল নিয়ে আলাদাভাবে 27 আলাদাভাবে আমি কথা বলবো। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে ব্যাটবিসি 2.23, ওয়ালটন 2.12, বার্জার পেইন্ট 1.111। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকে। আর এর বাইরে আমি যদি ক্যান্ডেল নিয়ে বলি এবং ভলিউম নিয়ে বলি, তার আগে একটা বিষয় বলে রাখি, যারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই জন্য আপনাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে। আর হচ্ছে বইটা যারা সংগ্রহ করেন নাই, আপনারা বইটা নেন। বিশেষ করে যারা নতুন ইনভেস্টর মার্কেটে 2-3 বছর হয়েছে মার্কেটে আসছেন, তাদের জন্য আমার হাতে লেখা এই বইটা যথেষ্ট কাজে দেবে আপনাদের চিন্তা ভাবনার এবং মন মানসিকতার, মানে আপনারা আসলে মার্কেট নিয়ে কীভাবে চিন্তা করবেন, কীভাবে চিন্তা করা উচিত, এই বিষয়গুলো বইতে লেখা আছে। আপনারা চাইলে আপনারা এন্ট্রি ফি দিয়ে ওই বইটা সংগ্রহ করে রাখতে পারেন। তো এবার আসেন <clears throat> candle নিয়ে যদি আমি বলি, ক্যান্ডেলটা এখানে ভালো। <clears throat> আজকে যে ক্যান্ডেলটা করছে, নিচে অনেক বড় একটা উইক, অনেক বড় উইক থাকার অর্থই হচ্ছে যে সেলার অনেক বেশি অ্যাক্টিভ থাকার পরেও বায়াররা সেটাকে টেনে তুলে তুলে নিয়ে গেছে উপরের দিকে। যদিও ইন্ডেক্স নেগেটিভ, এটাই প্রমাণ করে। এখন কতটুকু এটা তো মার্কেট মেকারদের এই যে ক্যান্ডেলটা আজকে তৈরি করলো, এগুলো তো মার্কেট মেকারদের কাজ, সেটা আমরা সবাই জানি, তারা যেভাবে চায় সেভাবেই হবে। তবে এই জায়গায় এখন যে ক্যান্ডেলটা করছে, সেইখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে, এখানে এখানে একটা সাপোর্ট নেয়, তারপর হয়তো উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হতে পারে, হলেও হতে পারে। তো আজকের এখানে যদিও ক্যান্ডেলটা লাল, আমি বলবো মোটামুটি পজিটিভ, তবে ভলিউমটা আর একটু কম হলে ভালো হতো। তারপরও বিগত দিনের তুলনায় কিছুটা কম আছে। আস্তে আস্তে মার্কেটে মনে হচ্ছে আমার কাছে যে ভলিউমটা বাড়তেছে, কিন্তু মার্কেট আপট্রেন্ডে নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে ইন্ডেক্স আর এখানে ফেরত আসার সম্ভাবনা খুব কম, এখানে বা এখানে আসতে পারে, কিন্তু এখানে আসার সম্ভাবনা খুবই কম। সরি, এখানে আসার সম্ভাবনা, ইন্ডেক্স এইখানে আসার সম্ভাবনা খুব কম। এখানে আসার সম্ভাবনা হয়তো সে এখান থেকে এখানে এসে ঘুরে যেতে পারে, অথবা যদি আপ ট্রেন্ড কন্টিনিউ করে তাহলে সে এখানেও আসবে না, এখান থেকে এখানে এসে তারপর আবার উপরের দিকে যাবে। ইন্ডেক্স মূলত আপ ট্রেন্ডের স্টক এবং ইন্ডেক্স এভাবে কাজ করে। যেমন সিপালের আপনারা চার্ট দেখলে বুঝবেন যে সিপাল কীভাবে উপরের দিকে গেছে, দুইটা তিনটা সবুজ ক্যান্ডেলের পর আবার দুইটা লাল ক্যান্ডেল আবার উপরের দিকে, ঠিক ইন্ডেক্সও এইভাবে যায়। আপনারা সিপালের গ্রাফ দেখলে বুঝতে যাবেন, ইন্ডেক্সও ঠিক আপ ট্রেন্ডের ইন্ডেক্সগুলো এইভাবে যাবে। তো আর এরপরে যদি আমি আসি 1 মিনিট চার্টে, 1 মিনিট চার্টটা দুর্বল, মানে এটা সবসময় গত কয়েকদিন যদিও ইন্ডেক্স পজিটিভ ছিল, কিন্তু আসলে 1 মিনিট চার্টটা দুর্বল ছিল, আমি সবসময় বলতেছি। যার কারণে আপনারা দেখতেছেন যে যত কিছুই হোক মার্কেট যত প্লাস মাইনাস যাই হোক না কেন, <clears throat> যতই প্লাস হোক আপনার শেয়ারের দাম কিন্তু বাড়তেছে না। এটা হচ্ছে মূল কথা। ইন্ডেক্স 1 মিনিট চার্ট এইভাবে বাড়তে হবে, এটা আমি সবসময় বলি। তখনই গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্নটা, আপনার পোর্টফোলিওর যে বিষয়টা, সেটা আপনি হয়তো কিছুটা অনুভব করতে পারবেন, আপনার পোর্টফোলিও কিছুটা বাড়বে। এবার আসুন আমি অন্য একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই বিআইএফসি ফিনান্স সেক্টর একটা স্টক, জেড ক্যাটাগরি, ডিভিডেন্ড দেয় না। সম্ভবত আজকে নিউজও ছিল একটা, ডিভিডেন্ড দিবে না এরকম কিছু হয়তো ছিল, আপনারা দেখে নেবেন যাদের হাতে আছে। দেখেন এই স্টকটা দুদিন আগে বাড়ছে না, দুদিন আগেই তো বাড়ছিল, বাড়ার পরে কি হয়েছে, এখন কমে গেছে, তাই না? আজকে 8% কমে গেছে বিআইএফসি। তো এই যে 8% কমে গেল, তার আসল কেউ যদি এন্ট্রি নিয়ে থাকে, গত দুই দিন আগেও সে সম্ভবত হল্টেড করছে বা 8-9% এরকম বাড়ছিল। এখানে বেশিরভাগ আমি বলবো বেশিরভাগ ট্রেডাররা এই জায়গাতে আটকা, কারণ প্রিভিয়াস সাপোর্ট জোন 8 টাকা 8.5 টাকায়, এখন চলে 6 টাকা 10 পয়সা, 8 টাকা 8.5 টাকায় এটা আছে। এগুলো আপনাদের সাথে কীভাবে প্রতারণা করে এই ট্রেডিং স্টকগুলো? এই ধরনের যতগুলো স্টক গত এক বছর ধরে এই রাশেদ মাকসুদের সময় প্লাস শিবলি কমিশনের সময়ও এই স্টকগুলোর দামই বাড়ছে। এগুলো আপনাদের সাথে প্রতারণাটা কীভাবে করে? আপনি একজন ট্রেডার, আপনি কিন্তু এই জায়গায় এন্ট্রি নিয়েছেন, প্রিভিয়াস এখানে সাপোর্ট জোন ছিল সেই অনুযায়ী আপনি এখানে এন্ট্রি নিয়েছেন এবং এখান থেকে সে কিছুটা বাড়ছেও। এই দৃষ্টিকোণ থেকে আপনি হয়তো চিন্তা করলেন যে এন্ট্রি নিলাম, নেওয়ার পর কিন্তু আর আপনাকে প্রফিট দেয় না সে। এটা শুধু আপনার একার জন্য না, প্রযোজ্য না। এটা দেখা গেছে সবচেয়ে বেশি বিগ ভলিউমে ক্ষুদ্র বিনিয়োগকারী এখানে শেয়ার কিনছে, যার কারণেই এই স্টকটাকে নিচে ফালানো হয়েছে। এখন আর সে এখানে উপরে, এখানে আর আসতেছে না, এখানে আর যাচ্ছে না। এখানে যদি আমি বলি 8 টাকা, 8 টাকায় আর যাবে না, সম্ভাবনা খুব কম। আপনি এখন দেখবেন এখানে হয়তো সে এখন যেখানে আছে এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে, এই জায়গাতে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে সে। এখন যেখানে আছে এখানে হয়তো সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে, আবার আপনাদের হাতে দৌড়িয়ে দিবে, দৌড়িয়ে দেওয়ার পর এরপর সে নিচের দিকে চলে আসবে, আরও নিচে চলে আসবে। মানে এইভাবেই চলে মার্কেট। এটাই আপনার মনোজগতের, আপনি ভাবতেছেন এটাই সাপোর্ট জোন, কিন্তু আসলে এটা হচ্ছে আপনাকে দৌড়িয়ে দেওয়ার একটা কৌশল। যেমন এই যে এখানে একটা সাপোর্ট জোন, এখানে দৌড়িয়ে দিছে আপনাদেরকে বিআইএফসি। এভাবে প্রত্যেকটা ট্রেডিং স্টক এরকমই আচরণ করে, আপ ট্রেন্ডও এরকম আচরণ করে। হয়তো আপনারা বলবেন ডাউন ট্রেন্ডে না এরকম করতেছে, আপ ট্রেন্ডে কী করবে, আপ ট্রেন্ডেও এরকম করবে। যখনই দেখবে যে এই ধরনের ট্রেডিং স্টক, ধরুন এই বিআইএফসি উদাহরণ হিসেবে আমি বলি, যে হিউজ পরিমাণ, যেমন সিপাল এবং ফরচুন সুজে হিউজ পরিমাণ ক্ষুদ্র বিনিয়োগকারীরা আটকা আছে, তো এরকম বিআইএফসিতে যদি হিউজ পরিমাণ ক্ষুদ্র বিনিয়োগকারীরা আটকা থাকে, এই শেয়ারকে নিচে ফেলে রাখবে কারসাজিকারকরা, এটাকে আর উঠাবেই না। আপনি মানে সময় দিতে দিতে দৌড়তে দৌড়তে আপনার যান জীবন সব চলে যাবে, এ আর শেয়ার বাড়াবে না। সে কী করবে, এখান থেকে ক্যাশগুলোকে নিয়ে মার্কেট মেকাররা <clears throat> সে অন্য আরেকটা শেয়ার টানা আরম্ভ করবে। তখন আপনি কী করবেন, আচ্ছা ঠিক আছে এটা সেল করে, এটা যেহেতু বাড়তেছে না, আমি ওই আরেকটা শেয়ার আমি সিফালি কিনি, যেমন সিফাল এখন বাড়তেছে সিফালি কিনি। যেমন এমনও হতে পারে এই বিআইএফসি থেকে বের হয়ে আবার ওই মার্কেট ওরা একই, বিআইএফসিতে যারা আছে, নিউ লাইনে যারা আছে, যে মার্কেট মেকাররা গেমলাররা আছে, আবার যাদের দাম আপনি দেখতেছেন বাড়তেছে, ম্যাগনাফেট বলেন, ম্যাগনা কন্ডেন্স মিল বলেন, এদের কি কিছু আছে? কিছু নাই। এরাই ওরাই সবই। আপনি তেলের সিন্ডিকেট, চাউলের সিন্ডিকেট, ডালের সিন্ডিকেট দেখেন না, পুঁজিবাজারও একটা সিন্ডিকেটের দখলে। এরাই এক শেয়ারে অ্যান্টি নেয়, আপনাদেরকে বোকা বানায়, আবার এখান থেকে বের হয়ে আরেক শেয়ার অ্যান্টি নেয়, আপনারা আবার এগুলো লসে সেল দিয়ে ওইখানে যান। এইভাবেই সারা জীবন মার্কেট ট্রেডাররা এইভাবে আসলে ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছে। তো সুতরাং আপনারা এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। ঠিক আমি যদি পরের ইয়েটা দেখি, নিউ লাইন সেম ক্যাটাগরি, বেশিরভাগ এরা এখানে আটকা, ট্রেডাররা এখানে আটকা 10 টাকা, কিন্তু এখন চলে 7 টাকা 20 পয়সা। ঠিক সেম, সে এখন এখানে কি করতেছে, এখানে মনে হচ্ছে আপনার কাছে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে। এই যে কি সুন্দর দেখেন, একটা সবুজ ক্যান্ডেল, একটা লাল ক্যান্ডেল, একটা সবুজ ক্যান্ডেল, হ্যাঁ, এবং কি সুন্দর আজকের ক্যান্ডেলটা ঠিক ইয়ের মতো, ইন্ডেক্সের মতো, এবং এটা সবুজ সবুজ ক্যান্ডেল, সমস্ত কিছু পজিটিভ, ভলিউমও কম করছে, মানে তার সমস্ত কিছু নিউ লাইনের সমস্ত কিছু পজিটিভ। কিন্তু সে কি 10 টাকা যাবে? এর আগে যে আপনার বড় ভাই কিনছিল, আজকে আপনি এন্ট্রি নেবেন, কিন্তু আপনার বড় বড় ভাইরা যে এখানে কিনে রাখছে, এখানে কি সেটা যাবে? গেলে ভালো, কিন্তু যাওয়ার সম্ভাবনা কম, 10 টাকা, 10 টাকা 50-এ। কারণ ওইখানে মার্কেট মেকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আটকা, সে সেখানে নেবে না, সেখানে সাপোর্ট জোন তৈরি করবে, আপনারা এন্ট্রি নেবেন, এখানে এন্ট্রি নিতে থাকবেন, এন্ট্রি নেওয়ার পর এখানে চলে আসবে আবার নিচে। এই এখন তো 60 টাকা চলতেছে, নিউ লাইন যদি 60 টাকা না, এটাকে কি বলে 2 টাকা চলে আসে, 2 টাকা শেয়ার আছে না ফ্যামিলি ট্যাক্স, ওরে জাত ভাই টেক্সটাইলের, তাহলে ও 2 টাকা আসতে অসুবিধা কি? এই 60 টাকা যে নিউ লাইন যে 60 টাকা থাকবে, এটার কি ক্রাইটেরিয়া, কোন মানদণ্ড এটা নির্ধারিত হয়েছে যে এটা 60 টাকা থাকবে? সে কোনো ডিভিডেন্ড দেয় না, তার নিউ লাইনের কোম্পানি বন্ধ, উৎপাদন বন্ধ। আমি এগুলো উদাহরণ হিসেবে বলতেছি, আমি নিউ লাইনের পক্ষে বিপক্ষে বলতেছি না, আমি বিআইএফসির পক্ষে বিপক্ষে বলতেছি না, আমি উদাহরণ হিসেবে বলতেছি, মানে যাদের কোনো কিছুই নাই, যাদের মানে যেসব স্টকের বাবা মারই পরিচয় নাই, সেখানে আপনি ওই ধরনের স্টকে এন্ট্রি নিয়ে কী করবেন? বাবা মার পরিচয় বলতে আমি ডিভিডেন্ড বোঝাচ্ছি, ইপিএস বোঝাচ্ছি, নেট অপারেটিং বোঝাচ্ছি। যে কোনো ডিভিডেন্ডে দিচ্ছে না, তার শেয়ারের প্রাইস 1 টাকা হলে অসুবিধা কোথায়?
অসুবিধা কোথায়? তো সুতরাং আপনারা এই বিষয়গুলো দেখবেন। এখানে এখন এই সাপোর্ট জোন তৈরি করতেছে, আপনাদের অনেকের কাছে মনে হবে, এরপর ঠিকই আপনি অ্যান্টি নেবেন। হিউজ পরিমাণ ক্ষুদ্র বিনিয়োগকারী এখানে সাপোর্ট জোন মনে করে অ্যান্টি নেবে, যেমন এখানে অ্যান্টি নিছে, নেওয়ার পরে পড়ছে, এখন আবার এখানে অ্যান্টি নেবে, নেওয়ার পর আবার ফালাই দিবে, দিয়ে এটা পড়ে থাকবে, দেখা গেছে অন্য আরেকটা উঠাচ্ছে, তখন আপনি এটা লসে সেল দিয়ে ওইদিকে যাবেন। এইভাবে আপনার মনোজগৎকে পরিবর্তন করে আপনার টাকাটাকে এভাবে ধ্বংস করে মার্কেট থেকে নিয়ে যাচ্ছে। এখন তাহলে করা কি আপনাদের? মার্কেটে তো থাকতে হবে, এটা তো বাংলাদেশের পুঁজিবাজার। আপনি হয়তো আজকে রাগ করে চলে যাবেন, আপনার ছেলে আসবে, <clears throat> আপনার ছেলে রাগ করে যাবে, আপনার নাতি আসবে। যেহেতু এটা ইন্টারন্যাশনালি স্বীকৃত বাজার, কেউ না কেউ চলে যাবে, কেউ না কেউ আসবে, কেউ না কেউ আসবে। তো আপনি কী করবেন? এ করতে হবে, এই ধরনের স্টকে থাকতে হবে। এই যে যমুনা অয়েলের মতো স্টকে, যমুনা অয়েল, মেঘনা, পদ্মা, ইস্টার্ন ব্যাংক, উত্তরা ব্যাংক, এরকম 15-20টা শেয়ার আছে। এই স্টকগুলোতে আপনাদেরকে বছরের একটা নির্দিষ্ট সময়ে মানে ভালোভাবে বুঝে শুনে জেনে তারপরে অ্যান্টি নিতে হবে। মানে যমুনা অয়েল হলে অ্যান্টি নিতে হবে ব্যাপারটা এমন না, ওয়ালটন হলে অ্যান্টি নিতে হবে। যেন ব্যাট বেশি কী অবস্থা, ওয়ালটনের কী অবস্থা এখন, ওরা কি খারাপ শেয়ার? প্রত্যেকের ঘরে ওয়ালটনের পণ্য আছে না? প্রত্যেকে সিগারেট খায় না? হাজার হাজার কোটি কোটি লোক সিগারেট খায় না, ব্যবসা কি কম? কম না তো। তাহলে এগুলো শেয়ার পড়তেছে কেন? কারণ ওই পরিস্থিতি হয়েছে বিধে ওরা পড়তেছে, পরিস্থিতির আলোকে তারা পড়তেছে। আবার ঠিক হয়ে যাবে কখনো কখনো, আবার যমুনা অয়েল খারাপ হয়ে যাবে, ব্যাট বেশি ভালো হয়ে যাবে, ওয়ালটন ভালো হয়ে যাবে, সিঙ্গের বিডি ভালো হয়ে যাবে। এখন এই মুহূর্তে ওয়ালটন ভালো এই মুহূর্তের জন্য, কিন্তু আপনি কখন কীভাবে অ্যান্টি নেবেন সেটা হচ্ছে মূল বিষয়। ফান্ডামেন্টাল স্টকে ওয়ার্ল্ড এই যমুনা অয়েলদের মতো কোম্পানিতে অ্যান্টি নিতে হয় টাইম ম্যানেজমেন্ট করে, টাইমকে ক্যালকুলেশন করে। এখানে কোনো কী বলে ইন্ডেক্স টিন্ডেক্স দেখার সময় নাই। যেমন আজকে ইন্ডেক্স নেগেটিভ ছিল না, 1 পয়েন্টের মতো, কত সারাদিনই তো নেগেটিভ ছিল, এর কিছু হয়েছে? যমুনা অয়েলে কিছু হয়েছে? সে তো বাড়ছে, সে আস্তে আস্তে কিন্তু তার গন্তব্যের দিকে কিন্তু যাচ্ছে। আমি আপনাদেরকে বলি, সে তার এ দেখেন দেখেন ভলিউমটা কী সুন্দর করে ভলিউম করতেছে এবং সে কিন্তু তার গন্তব্যের দিকে কিন্তু হাঁটা ধরছে। আমি অনেক আগে এর আগে আমি ইবিএল নিয়ে যাদের ভিডিও দিয়েছিলাম আপনাদের বোঝার কথা, আপনারা বুঝতে পারতেছেন। আপনাদের যাদের প্রথম দিকে যাদের সাথে পরিচয় হয়েছে, যাদের যোগাযোগ ছিল, এখনও আছে অনেকের সাথে, আর যাদের সাথে নাই এই মুহূর্তে, আপনাদেরকে কিন্তু সবসময় ওই সময় আমি ইবিএল এবং উত্তরা ব্যাংক সবচেয়ে বেশি কিনেছি। হ্যাঁ, তারা কিন্তু ঠিকই প্রফিট করছে যদি শেয়ারগুলো ধরে রাখে। ঠিক আমি যমুনা অয়েলের কথা এইভাবে বলি, আপনারা যদি এই স্টকটাতে এখন জেনে শুনে বুঝে অ্যান্টি নিতে পারেন, নিশ্চিত নিশ্চিত এবং নিশ্চিত আপনারা একটা প্রফিট করবেন। শুধু যমুনা অয়েল না, এরকম আরও 3-4টা 4-5টা কোম্পানি আছে জুন ক্লোজিংয়ের নতুন, যারা বিশেষ করে একেবারে ক্যাশ টাকা যাদের হাতে আসে। আচ্ছা, আর একটা বিষয় আপনারা সবসময় বলেন, মানে আপনারা স্টক সাজেশান অথবা ইয়ের জন্য কি বলে শেয়ার সেল করার জন্য ফোন দেন যে ভাই এটা কিনবো কিনা অথবা শেয়ার সেল এটা সেল করে দিব কিনা, মানে দুইটা কোশ্চেন করেন, কোনটা কিনা যায় আর কোনটা বিক্রি করা যায়। কিন্তু এটা কি, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে, ক্যাশ টাকা হাতে ধরে রাখাও এটাও প্রফিটের একটা অংশ। আপনি শেয়ার কিনতেছেন না, আপনি টার্গেট নিয়ে বসে আছেন যে শেয়ারটা এখানে আসলে কিনবেন, এটাও কিন্তু প্রফিটের একটা অংশ। শুধু শেয়ার কিনলেই প্রফিট হবে এই চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। শেয়ার বিক্রি করলে লাভ হবে এটাও বাদ দিতে হবে। অনেক সময় ক্যাশ টাকা ধরে রাখাও আপনার লাভ হচ্ছে, ক্যাশ টাকা আপনি হাতে ধরে রাখছেন এই মার্কেটে আপনার লাভ হচ্ছে। আর ট্রেড যারা করেন ডাউন ট্রেন্ড মার্কেটে সবসময় যদি সে এক ভাগ উঠে দুই ভাগ পড়বে, তারপর আবার উঠবে, আবার এক ভাগ উঠবে, আবার দুই ভাগ পড়বে। মানে সহজ কথা হচ্ছে সে যদি 1 টাকা বাড়ে তাহলে 2 টাকা কমবে ডাউন ট্রেন্ড মার্কেটে এইভাবে। আর আপ ট্রেন্ড মার্কেটে 2 টাকা বাড়বে, 1 টাকা কমবে। এটা হচ্ছে সিস্টেম ইন্ডেক্সের। যারা ট্রেড করেন তাও বছরে আপনারা সর্বোচ্চ 5-6টা ট্রেড করতে পারেন, সেটা ইন্ডেক্সের পজিশন এবং ভলিউম অনুযায়ী ও ট্রেডটা করতে হবে ভলিউম দেখে দেখে, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, আর এর বাইরে আমি যেটা বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আজকে একজন মৎস্য কর্মকর্তা উনি কথাটা বলছে এই কারণেই আমি আসলে এটা ভিডিওতে নিয়ে শুনে, বিসিএস কর্মকর্তা চট্টগ্রাম থেকেও ভাই ফোন দিয়েছিলেন। উনি আমাকে বলছেন যে উনি কয়েকটা স্টক কিনছেন, উনি 7-8 বছর হোল্ড করতেছেন। তখনই আমার মাথায় আসছে না এটা নিয়ে কথা বলতে হবে। আসলে 7-8 বছর একটা স্টক ধরে রাখার কোনো মানে নাই, কারণ যে কোনো মুহূর্তে আপনি এই যে যমুনা অয়েল বলেন, আপনি 7-8 বছরে বিশ্বাস করবেন কেন একে? হ্যাঁ, ডিভিডেন্ড দিচ্ছে ভালো কথা, কিন্তু কখনো না কখনো তো সে খারাপ হতে পারে। আপনাদেরকে কমপক্ষে যারা ইনভেস্টমেন্টে যাবেন কমপক্ষে 1 বছরের টাইম মেনটেন করে এন্ট্রি নিতে হবে, 1 বছরের। তাতে যদি আপনি 1 বছরের চিন্তা ভাবনা করেন তাহলে বছরে আপনি এখান থেকে 20 থেকে 25% আপনি প্রফিট করতে পারেন। আর যদি মার্কেট অনেক ভালো থাকে তাহলে হয়তো 30, 40, 50% আপনি প্রফিট করতে পারেন ভালো স্টক থেকে। 7-8 বছর যদি আপনি ধরে রাখেন এই ধরনের স্টকগুলো, যমুনা অয়েল বা পদ্মা অয়েল বা এরকম আরও ব্যাংকের কিছু স্টক আছে, আপনি যদি এভাবে ধরে রাখেন তাহলে শুধু আপনি ডিভিডেন্ডের হিসেবে আপনি এটা ব্যাংকে ডিপোজিট রাখা এক কথা হলো, আপনি 7-8 বছর একটা স্টক ধরে রাখা আর ব্যাংকে ডিপোজিট করে রাখা বা সঞ্চয়পত্র কিনে একই কথা হলো, এটা কিন্তু বাড়তি কিছু না। তো টাইম ম্যানেজমেন্ট করে জুন ক্লোজিং, ডিসেম্বর ক্লোজিং দুইটা ভাগ করে তারপরে আপনারা শেয়ার এন্ট্রি নেবেন, এবং প্রফিট হলেও প্রফিট, প্রফিট না হলে নাই। সবসময় পুঁজিবাজারে আমাদের একটা ধারণা যে আমি এখানে এন্ট্রি নিলেই, শেয়ার এন্ট্রি নিলেই আমার প্রফিট হবে, এই চিন্তাটা বের করতে হবে। কেন অন্য কোনো ব্যবসা করে কি মানুষ লস করে না? এখানেও লস হতে পারে। ওই অনুযায়ী আপনাকে মন মানসিকতা রাখতে হবে। এখানে এন্ট্রি নিলে প্রফিট করবেন এটা হতে পারে না, এটা হতে পারে না। এরপরে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে যাতে মূল টাকাটা নষ্ট না হয় সেই জন্যই আসলে কথা বলা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কী ধরনের স্টক আপনারা এন্ট্রি নেবেন এবং কী ধরনের স্টকগুলো অ্যাভয়েড করে আপনারা চলে যাবেন। ইন্ডেক্সের 1 মিনিট চার্টটা কীভাবে আপনারা দেখবেন এবং ক্যান্ডেলটা আজকের মোটামুটি আমি বলবো পজিটিভ, এখানে সে একটা সাপোর্ট নিয়ে তারপর হয়তো আপ ট্রেন্ড কন্টিনিউ করতে পারে। ভলিউমটা আজকে একেবারে খারাপ আমি বলবো না, যদিও নেগেটিভ ভলিউম, কিন্তু তারপর আমি এটাকে পজিটিভভাবেই দেখি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। বইটা যারা সংগ্রহ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।